আসসালামু আলাইকুম আজ থাকছে সালমা চৌধুরীর লেখা আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব নয় আবির ভাইয়ের কণ্ঠ শুনে মেঘ ভূতে দেখার মতো চমকে উঠল মেঘের কান্নার তীব্রতা এতটাই বেড়ে গেছিল যে সাদের কন্যার থেকে আবির শুনতে পেয়ে ছুটে এসেছে অতিরিক্ত কান্নায় মেঘের শরীর কাঁপছে জোর করে কান্না থামিয়েছে এখনও নাক টানছে আর জোরে জোরে শ্বাস ছাড়ছে আমির গম্ভীর স্বরে পুনরায় বলল কথা বলছিস না কেন এত রাতে এখানে কি করিস মেঘ এবার কিছুটা স্বাভাবিক হয়ে ছাদের ফ্লোরের দিকে তাকিয়ে ধীরস্থির কণ্ঠে উত্তর দিল এমনি এসেছিলাম আমিরের শরীর ঝুঁকে এলো মেঘ তখনও ছাদের ফ্লোরেই বসা চাঁদের আলোতে স্পষ্ট বোঝা যাচ্ছিল মেঘের অভিব্যক্তি চিবুক নেমেছে গলায় হাত পা কাঁপছে ভয় আর কান্নার প্রতিক্রিয়া দুটোই অনুভব করছে আবির আচমকা মেঘের বাহুতে ধরল এক টানে দাঁড় করালো মেঘকে মেঘের শরীরের কম্পন তীব্র হলো হৃৎপিণ্ডের ধূপধাপ বেড়ে যাচ্ছে সহসা চোখ তুলে তাকাতেও পারছে না আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো রাগে কটমট করতে করতে বলল তুই কাঁদছিলি কেন মেঘ উত্তর খুঁজে পাচ্ছে না কিভাবে বলবে আমির ভাইয়ের সিগারেট খাওয়া আর অন্য মেয়েকে উদ্দেশ্য করে গান গাওয়াতে তার বুকের ভেতর এমনিতেই কান্না আসছে মেঘ মাথা নিচু করে চুপ হয়ে রইল আবির দীর্ঘশ্বাস ফেলে কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলল তুই কি সবসময় রাত বিরতে ছাদে আসিস মেঘ তৎক্ষণাৎ বিদ্যুৎ বেগে কতক্ষণ মাথা নাড়িয়ে নাবোধক সম্মতি জানালো তারপর আস্তে আস্তে বলল এই জীবনে কোনোদিন সন্ধ্যার পর ছাদে উঠিনি আমি আমির ভাই উদ্বিগ্ন কণ্ঠে শোধালো তাহলে আজ আসলি কেন মেঘ নিস্তব্ধ নীরব কিছু বলা সাধ্য নেই বলে দীর্ঘশ্বাস ফেলল এত রাতে ছাদে আসার কোনো অজুহাতও খুঁজে পেল না আমির কয়েক পা এগিয়ে মেঘের অনেকটা ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো আমিরকে এত কাছাকাছি দেখে মেঘের নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হল আমিরের গায়ের গন্ধে মাতাল হওয়ার অবস্থা ভয়ঙ্কর পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে দুকদম পিছিয়ে গেল মেঘ কিন্তু পিছনে আর জায়গা নেই দরজার পাশের পিলারে পিঠ ঠেকল থর থর করে কাঁপছে অষ্টাদশীর ছোট্ট শরীর পায়ের পাতা শিরশির করছে সরে যেতে চাইল সামনে থেকে আচমকা আবির দুহাতে পিলারের দুপাশ চেপে ধরল কিছুটা ঝুঁকে মেঘের মুখোমুখি হল আবিরের উষ্ণ শ্বাস তীব্র দৃষ্টি মেঘকে নাজিহাল করে দিচ্ছে মানসিক টানাপোড়নে পড়ে গেল মেঘ বুকের ভেতর কেউ অবিরাম নৃত্য করছে যার শব্দ বাহির থেকে শোনা যাচ্ছে শরীর ঘামাতে শুরু করেছে আমির ভাই হঠাৎই শীতল কণ্ঠে বললেন এত বছর তো খুব পালায় বেড়াইছিস এখন দেখব কতটা পালাতে পারিস আমিরের ঠান্ডা হুমকিতে কেঁপে উঠল এই কথা শোনা মাত্র মেঘের শরীরে হাই ভোল্টেজে ঝাঁকুনি দিল মেঘের বক্ষ স্পন্দন জোরালো হতে শুরু করেছে আবির সরু নেত্রে অষ্টাদশীর পানে তাকিয়ে আছে মেঘের টালমাটাল অবস্থা বুঝতে পেরে সামনে থেকে সরে গেল আবির শক্ত কণ্ঠে বলল রুমে যা আবির সরে যাওয়াতে স্বস্তি পেল মেঘ বারবার দীর্ঘশ্বাস ফেলতে শুরু করল কয়েক মুহূর্ত পর সিঁড়ি দিয়ে নামতে গেল ঘুট ঘুরে অন্ধকার সিঁড়ি পিছন ফিরে তাকিয়ে বুকে সাহস নিয়ে ডাকল আবির ভাই আবির উল্টো দিকে ফিরেছিল ডাক শুনে ঘুরে বলল হুম মেঘ ভয় ভয় বলল আমাকে একটু রুম পর্যন্ত দিয়ে আসবেন প্লিজ আবির বিস্মিত কণ্ঠে বলল কেন হাঁটতে পারছিস না মেঘ মাথা নিচু করে আস্তে ধীরে বলল ভয় লাগছে কেন তানারা যদি আমাকে ধরে ফেলেন আবির কয়েক সেকেন্ড থেমে সশব্দে হেসে উঠল আবির মেঘের কথায় হাসছে ভাবতেই মনে মনে খুশি লাগছে মেঘের আমিরের হাসির শব্দে মেঘ অবাক চোখে তাকালো ততক্ষণে হাসি গায়েব আমির আকর্ষণিক ঠাট্টা স্বরে শোধাল তা তুই ছাদে আসার সময় কি তানারা বেড়াতে গিয়েছিল আবিরের এমন কথায় মেঘ আহম্মুখের মতো তাকিয়ে আছে আবি সহসা বলে উঠল তুই যা আমি পেছনে আছি মেঘ আর কিছু বলার সাহস পেল না দুটো সিঁড়ি নেমে হঠাৎই কিছু ভেবে থমকে দাঁড়াল আমি নিরুদ্বেগ কণ্ঠে শুধালো আবার কি হলো মেঘ দুবার জোরে জোরে শ্বাস ছাড়লো মনে তীব্র সাহস নিয়ে পেছনে ফিরে তাকালো আবির ছাদের দরজার পাশে দাঁড়ানো ছয় ফুট লম্বা তার উপর মেঘ বেশ কয়েকটা সিঁড়ি নেমে গেছে এখান থেকে আমিরের লম্বা শরীরটা চাঁদের আলোয় সুপুরি গাছের মতো মনে হচ্ছে মেঘ উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করল আবির ভাই আপনি সিগারেট খান কেন মেঘের কথায় আবির যেন ছোটো খাটো টাস্কি খেলো মুহূর্তেই গম্ভীর কণ্ঠে বলল তার জবাবদিহিতা কি তোকে করতে হবে মেঘ এবার কোমল কণ্ঠে বলল সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর আমি এতটুকু বলেই থেমে গেল আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল আর তুই কি মেঘ ভয়ে ভয়ে বলল কিছু না মেঘ আর থামল না সিঁড়ি দিয়ে নামতে ব্যস্ত হলো মেঘ করিডোরে হাঁটছে আবির পেছনে মোবাইলের ফ্লাস জ্বালিয়ে সিঁড়ির নিচ পর্যন্ত নামলো মেঘ পেছন ফিরে আবিরকে দেখার সাহস পাচ্ছে না নিজের রুমের দরজা পর্যন্ত এসে রুমে ঢোকার সময় এক পলক তাকালো আবিরের মনোযোগ মোবাইলে মেঘ চলে গেল রুমে আমিরের আরও একটি রাত কাটল নির্ঘুম নিস্তব্ধ প্রত্যেক সপ্তাহে ছুটি দুদিন আগে সারা রাত জেগে থাকে এটা তার বহু বছরের অভ্যাস বিদেশে থাকা থাকাকালীনও তাই করত দেশে এসে প্রতি বৃহস্পতিবার রাত নিজের মতো করে একাকি কাটায় নিজেকে নিয়ে ভাবে নিজের স্বপ্ন ইচ্ছে ভালোবাসার প্রয়োজন সব কিছু নিয়েই ভাবে মেঘ নিজের রুমে শুয়ে ছাদের বিষয়গুলো ভাবছে আবিরের এত কাছে আসা আমির ভাইয়ের বলা সেই কথাগুলো মাথায় ঘুরছে এসব ভেবে কখন ঘুমিয়ে গেছে নিজেও জানে না সকাল সকাল খাবার টেবিলে খাবার খাচ্ছে সবাই শুক্রবার বলে ভালো মন্দ রান্না হয়েছে মেঘের মনটা আজ খুব ভালো কেন ভালো নিজেও জানে না তবে আবিরের প্রতি ভয় কিছুটা শিথিল হয়েছে খাবার টেবিলে আবির নেই দেখে মন কিছুটা খারাপ হয়েছে কিন্তু তেমন পাত্তা দেয়নি নিজের মতো খেয়ে পড়তে বসেছে প্রতি শুক্রবার প্রাইভেটে এক ঘন্টার পরীক্ষা থাকে এক সপ্তাহ যা পড়ায় তার উপরই পরীক্ষা থাকে আজও তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা অন্যদিকে তানভীর রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে সামনে এমপি নির্বাচন তাদের প্রিয় নেতা মনোনয়ন কিনেছেন সবাই মিটিং মিছিলে ব্যস্ত জনসমর্থন যাচাই করে মনোনয়ন দেয়া হবে তানভীরদের এখন সব এলাকায় যেতে হচ্ছে জনগণের সুবিধা অসুবিধা শুনছে লিস্ট করছে এমপি নির্বাচনের কয়েক মাস পরেই হবে সভাপতি নির্বাচন তানভীরের টার্গেট সভাপতি হওয়া তাই তাকে আরও বেশি অ্যাক্টিভ থাকতে হবে দুইটা তিরিশ নাগাদ মেঘ পরীক্ষা দিয়ে বেরিয়েছে আজ একটু আগেই চলে এসেছে পরীক্ষা শুরু হতে এখনও দশ মিনিট বাকি তাই বন্যা আর মেঘ গল্প করছে বন্যা কিরে। তোর হিটলার ভাইয়ের কী খবর কিছু তো আর বললি না ছবি দেখাবি বলেছিলি তাও দেখালি না সত্যি সত্যি মন থেকে বের করে দিয়েছিস মেগ। মুখে যা বলি তার সবটাই কি করতে পারি এত চেষ্টা করেও তো পারলাম না মন থেকে তাড়াতে গতরাতে থাকতে না পেরে গিয়েছিলাম ওনাকে দেখতে কি যে একটা বাস খেয়েছি বন্যা কেন কি হয়েছে মেঘ কি আর হবে লুকিয়ে দেখতে গিয়েছিলাম আমির ভাইয়ের কাছে ধরা পড়ে গেছি বন্যা বেটার চোখ আছে ভালো হয়েছে গেলি কেন তুই মেঘ মনে মনে ভাবছে এখন যদি বন্যাকে বলি আমির ভাইয়ের জন্য কান্না করেছি তাহলে বন্যা আমায় এখানেই বালি চাপা দিয়ে দিবে বন্যা আর মেঘ সিদ্ধান্ত নিয়েছে ভার্সিটিতে ভর্তির আগ পর্যন্ত কোনো প্রকার প্রেম বন্ধুত্ব ক্রাশ কিছুই খাওয়া যাবে না এজন্য কোচিংয়ে নতুন কারোর সাথে কথাই বলে না মেঘ আগে আসলে বন্যার জন্য সিট রাখে বন্যা আগে আসলে মেঘের জন্য সিট রাখে বিষয়টা অনেকটা হাই স্কুল জীবনের মতো এত কিছুর পরও মেঘ আমির ভাইয়ের ওপর ক্রাশ খেয়ে ফেলেছে এর জন্য বন্যা অবশ্য প্রতিনিয়তই মেঘকে বোঝাচ্ছে এতক্ষণে স্যার চলে আসছেন যথারীতি পরীক্ষাও শুরু হয়ে গেল চারটায় পরীক্ষা শেষ করে দুই বান্ধবী হাতে হাত ধরে বের হয়েছে আশেপাশে মেঘদের গাড়ি নেই তাই রাস্তার পাশে দাঁড়িয়ে ড্রাইভার আঙ্কেলকে ফোন দিবে ভাবল হঠাৎ বাইক নিয়ে আবির হাজির হলো হেলমেট পরা সাদা শার্ট কালো প্যান্ট কালো শু হাতে কালো ফিতার ঘড়ি শার্টের বোতামের ফাঁকে সানগ্লাস ঝোলানো মেঘের দিকে তাকিয়ে উচ্চ ডাকলো। ডাকল মেঘ মেঘ আর বন্যা দুজনেই শুনে সেদিকে তাকিয়েছে মেঘ এক পলক তাকাতেই চিনতে পারল আমিরকে এভাবে দেখে আবারও নতুন করে ক্রাশ খেয়েছে মেঘ মনে মনে ভাবছে উনি এখানে কেন উনি কি আমায় নিতে এসেছেন কই সেদিন তো মিম আর আদিকে ধমকে বললেন কাউকে বাইকে ওঠাবেন না তার মানে আমাকেও নিশ্চয় উঠাবেন না না ওঠাক ওনার বাইকে উঠতে আমার বইয়েই গেছে কিন্তু উনি আসলো কেন এখানে আল্লাহ জানেন কোন পাপে শাস্তি দিতে এখানে এসেছেন আল্লাহ বাঁচাও এইসব হাবিজাবি ভাবনায় ব্যস্ত মেঘ এদিকে বন্যা মেঘের হাত জাপটে ধরে আছে আবির মেঘের দিকে খানিকক্ষণ স্বস্তির মনে তাকিয়ে আছে হয়তো মেঘের অভিব্যক্তি বোঝার চেষ্টা করছিল এবার হেলমেট খুলে মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল ওঠ মেঘ অজানা ঘরে আটকে আছে আনমনে হাবিজাবি ভাবনায় ব্যস্ত আবিরের কথা কানেও গেল না বন্যাও মনোযোগ দিয়ে ছেলেটাকে দেখছে আগে কখনোই এই ছেলেকে দেখেনি বন্যা তানবীরকে অনেকবার দেখেছে কিন্তু আবিরকে ঠিকমতো মতো চিনে না বন্যা মনে মনে আওড়ালো এই ছেলে কে মেঘকে বাইকে উঠতে বলছে কেন বন্যা মেঘের হাতটা আরও শক্ত করে ধরে আছে আবির এবার ধমকে উঠল এই মেঘ উঠতে বললাম তো মেঘ এবার চমকে উঠে গোল গোল চোখে তাকায় পরপর দুবার জোরে শ্বাস নিয়ে নিজেকে কিছুটা স্বাভাবিক করে তারপর বন্যার দিকে তাকিয়ে ভিড় করলো উনি আবির ভাই তৎক্ষণাৎ বন্যা মেঘের হাত ছেড়ে দিল হয়তো আবিরের রাগী চোখ মুখ দেখে কিছুটা ভয়ও পেয়েছে মেঘ কয়েক পা এগিয়ে আবিরের কাছাকাছি এসে দাঁড়িয়েছে ততক্ষণে আবির বাইক থেকে নেমে গেছে আবির মেঘের দিকে স্পষ্ট চোখে তাকিয়ে উদ্বিগ্ন কণ্ঠে শুধালো এই তুই কি কিছু খাস মেঘ কপাল কুচকে তাকালো মানে কি খাবো কোন দুনিয়ায় থাকিস তুই ডাকলেও শুনিস না মেঘ চুপচাপ মাথা নিচু করে রইল আবির আবারও বলল বাইকে উঠ আবির মেঘকে বাইকে উঠতে বলছে এটাও সম্ভব মেঘ নিজের কানকে বিশ্বাস করতে পারছে না মেঘের হেলদোল নেই দেখে আবির বাইক থেকে হেলমেট নিয়ে নিজেই মেঘকে পরিয়ে দিল তারপর পুনরায় বাইকে বসে গুরু গম্ভীর কণ্ঠে বলল তুই কি উঠবি এত কিছু না ভেবে মেঘ হাসি মুখে বাইকে উঠে বসল আবিরের গায়ের সাথে গাল লাগাতেই কেঁপে উঠল কিছুটা মেঘ কাঁধে হাত রাখবে নাকি রাখবে না তা নিয়ে দুটনায় আছে এমনিতেই জীবনের প্রথম বাইকে উঠেছে তার উপর আবার আবির ভাইয়ের বাইকে আবির মেঘের মনের অস্থিরতা বুঝে শীতল কণ্ঠে বলল ধরে বস না হলে পড়ে যাবি মেঘ কাপা কাপা হাতে আবিরের কাঁধে হাত রাখল সঙ্গে সঙ্গে মেঘের হৃৎস্পন্দনের মাত্রা বাড়তে লাগল এদিকে বন্যা নির্বাক চোখে তাকিয়ে দেখছে আর ভাবছে মেঘের বর্ণনায় কোনো ভুল ছিল না আমির ভাইয়া সত্যিই অসাধারণ যে কোনো মেয়েই এক দেখাতে ক্রাশ খাবে কয়েক সেকেন্ডের মধ্যে আবির বাইক স্টার্ট দিল মনের ভয়ে মেঘ আবিরের কাঁধে জোরে চেপে ধরল মেঘের কান দিয়ে সা করে মৃদু বাতাস ঢুকছে প্রথমবার বাইকে ওঠার অনুভূতি অসাধারণ মেঘ নিভু নিভু চোখে চারপাশে দেখার চেষ্টা করছে বেশ কিছুক্ষণ পর তারা পৌঁছে গেল বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আবির মেঘকে শপিংয়ে নিয়ে আসছে ভাবতেই মেঘ আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে এত খুশি রাখার জায়গা পাচ্ছে না আমির মেঘকে নিয়ে একটা হেজাবের দোকানে গেল রেগুলার পড়ার জন্য হিজাব চাইতেই দোকানদার জর্জেট হিজাবের বক্স বের করে দিল মেঘের বুঝতে বাকি নেই রবিবারে বলেছিল হিজাব পরে যেতে কিন্তু মেঘ ওর মাথায় দিয়ে যাচ্ছিল কি করবে সে মা আর বড়ো মা ছাড়া মেঘ একা শপিংয়ে যায়নি কখনো বড় আম্মুরাও এখন শপিং করবেন না তাই মেঘ ভেবেছিল কিছুদিন ওরা মাথায় দিয়ে যাবে তারপর ওনারা শপিংয়ে গেলে হিজাব নিয়ে নিবে মেঘ বক্স থেকে বেছে বেছে তিনটা আলাদা করেছে তারপর আবিরকে দেখিয়ে জিজ্ঞেস করলো এই তিনটা নিব আবির মেঘের প্রশ্নের উত্তর না দিয়ে দোকানদারকে জিজ্ঞেস করল এগুলোর মধ্যে কয়টা কালার আছে আপনার কাছে দোকানদার বললেন ভাইয়া আপাতত চব্বিশটা আছে আপনি চাইলে আরও দিতে পারবো তবে কিছুদিন পরে নিতে হবে আমি স্বাভাবিক কণ্ঠে বলল সবচেয়ে বড়ো সাইজের চব্বিশটা কালারেরই হিজাব দেন আমিরের কথা শুনে মেঘ তড়িৎ বেগে তাকালো তৎক্ষণাৎ চোখ নামিয়ে শক্ত গলায় বলল এতগুলো লাগবে না তিনটা হলেই হবে আমির তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়েছে রাগে কটমট করে বলল তোকে কিছু জিজ্ঞেস করেছি আমি আবিরের রাগি চোখ দেখে ভয়ে সিটিয়ে পড়লো মেঘ আর কিছু বলার সাহসই পেল না কিন্তু ভেতরে ভেতরে ক্রোধে পড়ছে যেখানে তার কোচিং সপ্তাহে তিন থেকে চার দিন দুই তিনটা হিজাব নিলেই হয়ে যাবে সেখানে চব্বিশটা হেজাব নেওয়ার কোনো মানেই হয় না কিন্তু এই কথা কিভাবে বোঝাবো হিটলারকে আবি নিজে পছন্দ করে আরও কয়েকটা পার্টি হেজাবও নিল মেঘ মাথা নিচু করে মনে মনে শুধু আবিরকে বকেই গেল আবির শপিং ব্যাগগুলো হাতে নিয়ে মেঘকে বলল চলো মেঘ মুখের উপর জিজ্ঞেস করে ফেলল কোথায় আমি রাগান্বিত কণ্ঠে ফের বলল কোথায় যাব না কি যাবো না তোরে বলে যেতে হবে মেঘ নিজের মাথায় নিজেই গাড়টা দিতে মোচাচ্ছে আম্মু বড় আম্মুকে আর বন্যাকে কথার পাল্টা ঝটফট প্রশ্ন করে অভ্যস্ত মেঘ তাই আবিরকেও তেমনি প্রশ্ন করে ফেলেছে আবিরের পেছন পেছন একটা জুয়েলার্সের দোকানে ঢুকলো মেঘ আবির ঢুকতেই একজনকে জিজ্ঞেস করলেন আজকে কি নেওয়া যাবে লোকটা হাসি মুখে উত্তর দিলেন জি ভাইয়া দু মিনিট বসুন আমি বের করে দিচ্ছি দুই মিনিটের মধ্যে লোকটা পুনরায় প্রশ্ন করলেন ভাইয়া প্যাকিং করে দিব আমির তৎক্ষণাৎ জবাব দিল প্যাকিং লাগবে না রেডি হলে আমাকে দেন লোকটা একজোড়া নূপুর আবিরের দিকে এগিয়ে দিল মেঘ উৎসুক জনতার ন্যায় নূপুর দুটা দেখছে অনেক মোটা আর খুব সুন্দর ডিজাইনের দুটা নূপুর আমিরের আকর্ষণিক কর্মকাণ্ড দেখে মেঘ কারেন্টের খাম্বার ন্যায় স্তব্ধ হয়ে গেছে আমিরের এক হাঁটু ফ্লোরে আরেক পা স্বাভাবিকভাবে রেখে নিচে বসেছে যেভাবে প্রপোজ করে অনেকটা সেভাবে সহসা মেঘের এক পা নিজের হাঁটুর উপরে রেখে একটা নূপুর পরিয়ে দিল এদিকে মেঘের নিঃশ্বাস বন্ধ হওয়ার অবস্থা হৃৎপিণ্ডের কম্পনের তীব্রতা বুঝতে পেরে মনে হচ্ছে এই যাত্রায় আর বাঁচবে না আবিরকে না করার শক্তিটুকুও পাচ্ছে না মেঘ খাম্বার মতো স্থির যা হওয়ার তা শরীরের ভেতরে হচ্ছে রক্ত সঞ্চালনের মাত্রা বাড়ছে মনে হচ্ছে এই বুঝি প্রেসার বেড়ে দ্বিগুণ হয়ে যাবে দুপায়ে নুপুর পড়িয়ে আবির চেয়ারে বসলো মেঘের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল দেখ কেমন লাগছে মেঘ তখনও নিষ্পলক চোখে আবিরের দিকে তাকিয়ে আছে আমি রাগে ফুসতে ফুসতে দাঁতে দাঁত চেপে বলল তোকে নুপুর দেখতে বলেছি আমাকে না আবিরের কথায় দোকানদার জোরে হাসি শুরু করেছে ততক্ষণে মেঘ স্বাভাবিক হল পরিস্থিতি বুঝতে পেরে তাড়াতাড়ি পায়ের দিকে তাকালো সত্যি অনেক সুন্দর লাগছে মেঘের ফর্সা বায়ে নুপুরগুলো দেখতে অন্যরকম লাগছে মেঘ খুশিতে গদগদ হয়ে বলল অনেক ধন্যবাদ আবির ভাই আবির দোকানের বিল পরিশোধ করে মেঘকে নিয়ে কাছাকাছি একটা রেস্টুরেন্টে গেল মেঘের বারবার মনে হচ্ছে এই সব কিছু স্বপ্ন একটু পর ঘুম ভাঙবে আর সব শেষ হয়ে যাবে রেস্টুরেন্টে বসে আবির মেঘের দিকে মেনু কার্ড এগিয়ে দিয়ে ধীরকণ্ঠে বলল। তোর যা খেতে ইচ্ছে করে অর্ডার করে দে মেঘ নিজের পছন্দ মতো কাচ্চির সাথে বোরহানির কথা বলল আমির ওয়েটারকে ডেকে দুটা কাচি দিতে বলল সাথে দুই গ্লাস বোরহানি মেঘ উত্তেজিত কণ্ঠে জিজ্ঞেস করলো আমির ভাই আপনার কি কাচি পছন্দ আমির বেশ বিরক্ত হয়ে বলল আমার পছন্দ অপছন্দ জেনে তোর কাজ নেই সহসা মেঘের মুখটা চুপসে গেছে খাবার আসায় দুজন চুপচাপ খাবার খেলো মেঘ অবশ্য খেতে খেতে কয়েকবার চোখ তুলে আবিরকে দেখছিল কিন্তু আবিরের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই সব কাজ শেষে আবির বাইকে উঠতে যাবে এমন সময় মেঘ আবিরকে ডাকল আবির ভাই হুম না কিছু না আবির এবার সত্যি সত্যি রেগে গেল কণ্ঠ তিনগুণ ভারী হলো রাগান্বিত স্বরে বলতে শুরু করলো তোকে হিজাবা নূপুর দিয়েছি বলে খুশিতে বেশি লাফাইস না মাথায় ওড়না দিয়ে বইয়ের মতো চলাফেরা যাতে না করতে পারিস সেজন্য হিজাব দিয়েছি আর তুই সারাক্ষণ টুই টুই করে কোথায় কোথায় ঘুরিস সেসব জানতে নুপুর দিয়েছি আমিরের এমন কথা শুনে মেঘ আহাম্মক বনে গেল মনে মনে কী না কী ভাবছিল সে আমির ভালোবেসে গিফট দিচ্ছে আহা কি সুন্দর অনুভূতি হচ্ছিল সব কিছুতেই মুহূর্তেই বিলীন হয়ে গেছে অষ্টাদশীর মনের ভেতর নবজাগ্রত অনুভূতিকে আবির সযত্নে এক বালতি পানি ঢেলে দিল আবির কণ্ঠ খাদে নামিয়ে বলল ওঠ মেঘ ভয় ভয়ে চুপচাপ উঠে বসল তবে মনে মনে ঠিক করল এবার আর আবির ভাইকে ধরে বসবে না আবিরে ধমকে মেঘের ভাবনার সুতো ছিল আবির রাগান্বিত কণ্ঠে বলল এক কথা তোকে কতবার বলতে হয় মেঘ ধরে বস না হলে তোকে রাস্তায় ফেলেই চলে যাব ধমক খেয়ে মেঘের ছোট্ট দেহ কম্পিত হয় সহসা হাত শক্ত করে আবিরের কাজ চেপে ধরে আবির আর কিছুই বলল না বাসার সামনে পর্যন্ত আসলো কিন্তু কেউ কোনো কথা বলল না আবির বাসার সামনে বাইক থামিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল বাসা যা মেঘ বাইক থেকে নেমে আবিরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো আপনি যাবেন না না কোথায় যাবেন আমির বিরক্তি নিয়ে বলল তুই কে যে তোকে আমার সব কিছু বলে যেতে হবে আর একবার আমার মুখের ওপর প্রশ্ন করবি তো সঙ্গে সঙ্গে থাপ্পড় দিব মেঘের মুখটা চুপসে গেছে চিবুক নামিয়েছে গলায় পাতলা ওষ্ঠে বিড় করে বলল হিটলার একটা আবিরে তৎক্ষণাৎ জবাব এলো আমি হিটলার হলে তুই কি আমি শুনে ফেলেছে ভেবেই আঁতকে উঠল মেঘ আবিরের দিকে দ্বিতীয়বার তাকানো সাহস হলো না আবিরে থাপ্পড়ের ভয়ে ছুটে পালালো বাড়ির ভেতর আবির নিষ্পলক চোখে অষ্টাদশীর পায়ের দিকে তাকিয়ে আছে নুপুরের ঝনঝন শব্দ কানে লাগছে আচমকা আবিরের ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক দেখা গেল